যারা কনস্টেবল আছো, WBP constable হতে চলেছো, ভয়ঙ্কর তথ্য উঠে এসছে বা কিছু। এবার এটা জানাতাম না, কিন্তু জানাচ্ছি, কারণ যে সমস্ত অ্যাসপিরেন্টসরা এখনো পর্যন্ত যারা WBP constable হতে চাও, রান প্র্যাকটিস করছো না, আজকের ভিডিওটা দেখার পরে অবশ্যই রান প্র্যাকটিস শুরু করে দাও ভাই। কপালে কিন্তু না হলে ব্যাং আছে। কেন বলছি? কারণ আমি বলেছিলাম এর আগে একটা ছোট্ট একটা ভিডিও করেছি, দেখবে এত স্পিডে পিআরবি এগোবে কল্পনার বাইরে। আমি তোমাদের যখন জল্পনা কল্পনা চলছিল তখনই বলেছিলাম, আমি সাধারণত ইউটিউবে দিই না, ইদানিংকালে মাঝে মধ্যে আসছি এই জন্যই যাতে তোমরা সঠিকটা জানতে পারো আর সবাই জানতে পারে। দেখো, WP কনস্টেবলের এক্সাম যে ডেটটা আছে 30শে নভেম্বর তো হচ্ছে, তাছাড়াও তোমাদের বলেছিলাম যে কি ভোটের আগে জয়েন করে তোমাদের ভোটের ডিউটি করতে হবে, আর সেটাই সত্য হতে চলেছে ভাই। তাহলে তোমাদের রেজাল্ট দেখো, রেজাল্টের পরে পরে মানে কথা পরে আসছি। এক্সাম 30 তারিখে দেবে, 30শে নভেম্বর, ভালো করে বোঝো, 30শে নভেম্বর। বাট তোমাদের মাঠ কিন্তু ভাই জানুয়ারিতে হবে। আবার বলছি, মাঠ কিন্তু তা প্রথম দিকে ভেবে নাও, মাঠ কিন্তু জানুয়ারিতে হবে। তোমরা এখনো অনেকে হয়তো বিশ্বাস করছো না যে WPSI এর রেজাল্ট দেবে, ডেটটা বলছি না, যাই হোক এই মাসেই দিয়ে দেবে। আবার বলছি, WPSI result এই মাসেই পেয়ে যাবে, ঠিক আছে? আর মাঠ হবে সামনে মাসের থার্ড উইকে, ঠিক আছে? WPSI বললাম। WB constable 30 তারিখে এক্সাম দেবে, রেজাল্ট আউট হয়ে তোমাদের কিন্তু ভাই মাঠ আবার বলছি জানুয়ারিতে হবে। তাহলে জানুয়ারিতে মাঠ হয়ে আবার কিছুদিন পরেই দেখবে তোমাদের ইন্টারভিউ হয়ে জয়েনিং হবে ভাই ফেব্রুয়ারিতে। তাহলে কতটা স্পিড আছে তোমার গায়ে উর্দি বা ইউনিফর্ম পরতে আর বেশি দিন কিন্তু ভাই টাইম নেই। টিকটক টিকটক করে টাইম কিন্তু বাজতে চলেছে ভাই, ঠিক আছে? তো এই জন্য রানটাও প্র্যাকটিস করো, পড়াশোনাটাও তুঙ্গে করো, টাইমটা আর বেশি নেই। আর WPSI যারা এক্সাম দিয়েছো, কাট অফটা ভাই তুলনামূলক কিন্তু বেশি যাবে, যে তথ্য উঠে আসছে, কারণ যা ডাকা হয় তার থেকেও কম গুণে এবার ডাকবে শুনছি। আর WPSI-তে এক্সাম দিয়েছে মাত্রে, যেটা শুনতে পেলাম অনেকে 1.5 লক্ষ বলছিল, 1.5 লক্ষও নয়, 1 লক্ষ মাত্র এক্সাম দিয়েছে। এটা একটা এর আসে। অ্যান্ড কাট অফটা একটু হাই যাবে, তার কারণ হচ্ছে কম ডাকবে। গতবার 15 গুণ ডেকেছিল, তার থেকে অনেকটাই কম ডাকছে।
তাহলে সেই হিসাবে কিন্তু কাট আপটা WBPSI এর বেশি যাবে। আগের ভিডিও বলেছি WPSI এর এক্সাম কিন্তু KPSI এর এক্সামের পর পরই হবে, আর এই বছরের শেষের দিকেই কিন্তু KPSI হবে, অ্যান্ড তার কিছুদিন পরেই জানুয়ারির প্রথম দিয়ে কিন্তু WPSI এর মেন হয়ে যাবে ভাই। WPSIটা জয়েনিং করানোর কথা বলছিলাম যেটা লেট হবে, কিন্তু KPSIটা জয়েনিং হতে পারে, যেহেতু অল্প সংখ্যক যেহেতু আছে ক্যান্ডিডেট। এর আগে আমি বলেছিলাম যদি জয়েনিং হয় KPSIটা হয়ে যাবে, কিন্তু WPSIটা কিন্তু আফটার ভোট, ঠিক আছে? আর ভোটের আগে ভাই রেডি হয়ে যাও, করতে হবে ভাই চাকরি, ইউনিফর্ম পরতে হবে, টাইম কিন্তু আর হাতে নেই, রানটাও শুরু করে দাও। যারা এখন রান নিয়ে এ করছে শুরু করে দাও। WPSI যাদের ভালো স্কোর আছে, আমি বলবো 140+ যাদের আছে, এখন আছি আগে বলছিলাম 130 থেকে 140, কিন্তু যে তথ্যটা পেলাম সেই হিসাবে বলবো 140+ যাদের আছে তারা কিন্তু প্রস্তুতি নিয়ে নাও, স্টার্ট করে দাও রান টান যা আছে, ঠিক আছে? বেশি কথা বলবো না, ইনফরমেশনটা দেওয়া দরকার ছিল। WP constable ভাইরা হুঁশিয়ার হয়ে যাও, ইউনিফর্ম পরতে হবে ভাই ফেব্রুয়ারি মাসে, ঠিক আছে? ভোটের ডিউটি করতে হবে কিন্তু, রেডি থাকো। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো লাগলে কোনোদিন সাবস্ক্রাইবের কথা বলি না, আজকে বলছি, যদি মনে হয় আর করবে সাবস্ক্রাইব। আর আমার ডেসক্রিপশন আমাকে লিঙ্ক দিচ্ছি, ওখানে জয়েন্ট হয়ে যাও টেলিগ্রামে, ওখানে বিভিন্ন রকম নোটসপত্র পেয়ে যাবে, কারেন্ট অ্যাফেয়ার্স ফ্রিতে দিই জানো তো, সব থেকে বেস্ট যদি হয়ে থাকে, আমারটা আমি বলবো না, স্টুডেন্টরা বলে এটা, ঠিক আছে? তো টেলিগ্রামে জয়েন হয়ে যাও, পড়াশোনা তুঙ্গে করো ভাই, হ্যাঁ। আর দেখা হচ্ছে পরের ভিডিওতে, and best of luck. Run practice with পড়াশোনা অল কিন্তু করতে হবে ভাই।